নবী যখন জবলে রহমতের উপর থাকে, আমি কোরআন সেখানে চলে যায়। অর্থাৎ কোরআন যেখানে নাজিল হবে, নবী সেখানে যায় নাই, নবী যেখানে কোরআন আসমান থেকে সেখানে চলে যায়।
যিনি সৃষ্টির সেরা, যিনি সমস্ত নবীদের সর্দার, যিনি সমস্ত রসুলদের সর্দার, রহমতুল্লিল আলামিনের উম্মত হিসাবে আমাদেরকে এই ধরাতে প্রেরণ করেছেন, যিনি আমাদেরকে মুসলমান করেছেন, নবীর প্রেমিক করেছেন, সেই হিসাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নূরি চরণে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছে। পবিত্র রবিউল নূর শরীফের মধ্যে যিনি আগমন করেছিলেন, আপনি কি মুমিন না মুনাফিক? আপনি কি আপনার ইমানটা কি শক্ত আছে না আপনার ইমানটা দুর্বল, সেটা আপনি নিজেই প্রমাণ করতে পারবেন। যদি নবীর আলোচনা হলে আপনার অন্তরটা খুশি হয়, নবীর আগমনে যদি আপনার অন্তর খুশি হয়, নবীর পথে মতো যদি আপনি চলেন, বাস্তব জীবন অতিবাহিত করেন, তাহলে বুঝে নেবেন আপনি ইমানদার। আর নবীর কথা শুনতে যার ভালো লাগে না, আপনার কলবের রোগ আপনার হয়ে গেছে, আপনাকে কলবের রোগ সারতে হবে, আপনার ইমান দুর্বল হয়ে গেছে যদি নবীজির কথা আপনার ভালো না লাগে। যাই হোক, আমি আজ রসুলের পাকের শানে কয়েকটি কথা বলি। আপনারা জানেন আজকে আমাদের জমিয়তে মঈনুল হাদি এর পাহাড়তলী শাখা চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে জশ্নে জুলুস এখানের থেকে র্যালি বের হবে। বিশেষ করে আমাদের মাঝে যিনি উপস্থিত হবেন মাইজভান্ডার দরবার শরীফের হাদি মঞ্জিলের সাজ্জাদানাশীন আওলাদ রসুল আল্লামা সৈয়দ তানভীর হাদি আল মাইজভান্ডারী মুদ্দাজিল্লাহুল আলী, উনি যথাসময়ে তশরিফ আনবেন, উনি নামাজ ইমামতি করবেন। যাই হোক, রসুলের কথা যদি আপনার ভালো লাগে তাহলে বুঝে নেবেন আপনি প্রকৃত ইমানদার, আপনার ইমান মজবুত আছে, আপনার ইমান শক্ত আছে, আপনার ইমান পাকাপোক্ত আছে। যদি রসুলের আলোচনা আপনার ভালো না লাগে, বুঝে নেবেন আপনার ইমানটা দুর্বল হয়ে আছে। আল্লাহ আমাদের সকলকে নবীর প্রেমিক হওয়ার তৌফিকটুকু দান করুন। কিতাব নাজিল করেছিলেন 104খানা কিতাব, তন্মধ্যে 4টি কিতাব ছিল বড় কিতাব, আর 100টা কিতাব ছিল ছোট সহিফা যাদেরকে বলা হয়।
তাওরাত মুসা নবীর উপর নাজিল হয়, জাবুর দাউদ নবীর উপর নাজিল হয়, ইনজিল ঈসা নবীর উপর নাজিল হয়, আর কোরআন আজিম নাজিল হয় আমার আপনার নবী রহমতুল লিল আলামিনের উপর। কোরআনের বাড়িটা ছিল লৌহ মাহফুজে, আমাদের বাড়ি ছিল জান্নাতে, আদম সফিউল্লাহর বাড়ি ছিল জান্নাতে, সেই হিসাবে আমাদের আদি বাড়ি হলো জান্নাত, আর কোরআনের বাড়ি হলো লৌহ মাহফুজ। বাল হুয়া কোরআনুম মজিদ ফি লাউহিল মাহফুজ। আল্লাহ কোরআনেই বলেছেন কোরআনের বাড়ি হলো লৌহ মাহফুজে। নবী যখন দুনিয়াতে তশরিফ আনলেন, নবীর প্রকাশ যখন হলো 12 রবিউল আউয়াল শরীফ, কোরআন বলে আল্লাহ আমার বাড়ি তো লৌহ মাহফুজ, আমি আর এখানে থাকতে চাই না। কোরআন কেন থাকতে চাও না? বলে যে আপনার হাবিব, যার জন্য আমি কোরআনকে আপনি, যার জন্য আপনি আমি কোরআনকে রচনা করেছেন, তিনি তো মদিনা শরীফ মক্কা শরীফে চলে এসেছে, আমি কেন লৌহ মাহফুজে থাকবো? ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কোরআনকে নাজিল করে দিলেন, কোরআনকে নাজিল করে দিলেন। কোরআন নিচের দিকে চলে আসলো, আসমান থেকে, লৌহ মাহফুজ থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান হয়ে নিচের দিকে চলে আসলো কোরআন। আর নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠালেন। পাঠানোর পরে আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি কোথায়? বলে যে আমি মক্কা শরীফে। আপনি মক্কা শরীফে কেন? ওহুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আপনি মক্কা শরীফে কেন? ওহুয়া বিল উফুকিল আ'লা, আপনি উপরের দিকে চলে আসেন। সুম্মা দানা ফাতাদাল্লা, নিকটে চলে আসেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আমার পাশে চলে আসেন। কোরআন উপর থেকে নিচে আসলো, আর আমার নবী নিচ থেকে কোথায় গেল? উপরে গেল। এটাই হলো মেরাজ, এটাই হলো আজমতে মুস্তফা, শানে মুস্তফা। সেজন্য আমাদেরকে নবীর শান, নবীর আজমত, নবীর ইজ্জত, নবীর তাজিম আমাদেরকে বুঝতে হবে। এবার কোরআন শরীফের মধ্যে 114টি সূরা, কোরআন শরীফের মধ্যে 114টি সূরা, এই 114 সূরার মধ্যে 86টি সূরা মক্কা শরীফে নাজিল হয়েছে আর 28টি সূরা মদিনা শরীফে নাজিল হয়েছে। নাজিল হয়েছে কোথায়? মক্কা শরীফে। আর মদিনা শরীফে নাজিল হয়েছে কয়টি? 28টি সূরা।
কেন কোরআন শরীফে দুই ধরনের সূরা কেন? কোন সূরার পাশে লেখা আছে মক্কি, কোন সূরার পাশে লেখা আছে মাদানী। যেটা মক্কাতে নাজিল হয়েছে সেখানে মক্কি লেখা আছে, যেখানে মদিনাতে নাজিল হয়েছে মাদানী লেখা আছে। এখন যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নিকট দুই ধরনের সূরা কেন? কেন এক ধরনের সূরা হতে পারে নাই? মক্কি সূরা হতে পারে নাই, মাদানী সূরা হতে পারে নাই? তখন তার উত্তর আসবে, আরে দুনিয়ার মুসলমান, যদিও বা আসমতে মুস্তাফা, শানে মুস্তাফা তোমরা না বুঝে থাকো, কোরআন কিন্তু বরাবরই নবীর শান বুঝে গেছে। কিভাবে বুঝে গেছে? কোরআন বলে, নবী যখন মক্কায় থাকে আমি নাজেল হই মক্কাতে, নবী যখন মদিনাতে থাকে আমি নাজেল হই মদিনাতে, নবী যখন তাইফে যায় আমি কোরআন তাইফে চলে যাই, নবী যখন বদরে চলে যায় আমি কোরআন বদরে চলে যাই, নবী যখন ওহুদে থাকে তখন আমি কোরআন ওহুদে থাকি, নবী যখন পাহাড়ের উপর গারে হেরায় থাকে তখন আমি কোরআন আর গারে হেরায় চলে যাই, নবী যখন গারে সুরে থাকে আমি গারে সুরে চলে যাই, নবী যখন আরফাতে চলে যায় আমি কোরআন আরফাতে চলে যাই, নবী যখন মিনাতে চলে যায় আমি কোরআন মিনাতে যাই, নবী যখন মুজদালিফাতে থাকে আমি কোরআন মুজদালিফাতে থাকি, নবী যখন জবলে রহমতের উপর থাকে আমি কোরআন সেখানে চলে যাই। অর্থাৎ কোরআন যেখানে নাজিল হবে নবী সেখানে যায় নাই, নবী যেখানে কোরআন আসমান থেকে সেখানে চলে যাচ্ছে।
এটাই হলো আজমতে মুস্তাফা।
সমস্ত নবীদের উপর যে কিতাবগুলো নাজিল হয়েছে নির্দিষ্ট স্থান নির্দিষ্ট সময়ে নাজিল হয়েছে। আর আমার নবীর সময় নির্দিষ্ট কোনো স্থান ছিল না, কাল ছিল না, নির্দিষ্ট কোনো সময় ছিল না। নবীর নামাজের সময় কোরআন চলে এসেছে। এটা আমাদের কালেমা, কালেমা তাইয়্যিবা। এই কালেমার 24টি হরফ, এই 24টি হরফের মধ্যে আল্লাহ কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টি হরফ ব্যবহার করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টি হরফ ব্যবহার করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দ লিখতে কিন্তু 11টি লেখেন নাই। আমরা তো চিন্তা করি কোনো আল্লাহ সমান হয়ে যাচ্ছে কিনা, আল্লাহ কিন্তু চিন্তা সেটা করে নাই। আল্লাহ বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ দিয়ে যেমন লিখেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ থেকে এক হরফও কম দিব না। এটাই হলো শানে মুস্তাফা। এবার আল্লাহ আল্লাহর হাবিবের সেই জিকিরকে কোথায় কোথায় বুলন্দ করেছেন একটু আমরা খেয়াল করি। যান আপনি 5 ওয়াক্ত নামাজে আমরা যখন মসজিদে আজান শুনে আসি, আপনি সে আজানের দিকে যান, সেখানে আল্লাহর হাবিবের নামটা বাদ দেন, আজান হবে?
একামতে নবীর নাম যেখানে আসছে সেটা বাদ দেন, একামত হবে? নামাজে নবীর সালামটা বাদ দেন, নামাজ হবে? জুমার খুতবাতে নবীর নাম বাদ দেন, খুতবা হবে? ঈদের খুতবা নবীর নাম বাদ দিলে হবে না। বিবাহের খুতবা, আপনার মেয়ের বিবাহ, আপনি বিবাহ করেছেন, বিবাহের খুতবায় আমার নবীর নাম উচ্চারণ হতে হবে। কিতাবের মোকদ্দমায় আপনারা জানেন পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, কিতাবের মোকদ্দমার শুরুতে আল্লাহর নামের প্রশংসার সাথে সাথে নবীর নাম। কোরআনে আজিমের মধ্যে আল্লাহর হাবিবের নাম মোবারক আল্লাহর পাশে। জানাজার নামাজ পড়তেছেন, যদি সেখানে নবীর নাম না আসে জানাজার নামাজ পরিপূর্ণ হবে না। কবর তলকিন করেন, সেখানে যদি নবীর নাম না আসে কবর তলকিন হবে না। আপনি মুনাজাত করতেছেন, নবীর নাম না নিলে আপনার দোয়া কবুল হবে না। আরফাতের ময়দানে হাজিগণ লক্ষ লক্ষ টাকা খরচ করে গেছে আরফাতের ময়দানে, সেই আরফাতের খুতবার মধ্যেও যদি নবীর নাম না আসে সেই আরফাতের খুতবাটাও অপূর্ণ থেকে যাবে। সেজন্য আজানে আল্লাহর সাথে নবীর নাম, একামতে আল্লাহর সাথে নবীর নাম, দরুদে আল্লাহর সাথে নবীর নাম, খুতবাতে আল্লাহর সাথে নবীর নাম, জানাজাতে আল্লাহর সাথে নবীর নাম। যেখানে আল্লাহ সেখানেই নবী, যেখানে আল্লাহর জিকির সেখানেই নবীর জিকির। আল্লাহর জিকির দিয়ে শুরু, নবীর জিকির দিয়ে সেই জিকির শেষ হয়। সেজন্য কবিরা বলেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফা তুজা বিজামালিহি হাসনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
একটু উচ্চ আওয়াজে পড়ি না, বালাগাল উলা। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি কিভাবে বলতেছেন, বালাগাল উলা বিকামালিহি, তার চরিত্রের পরিপূর্ণতায় আল্লাহ তাকে সম্মানের উচ্চ আসনে নিয়ে গেছেন। বালাগাল উলা, উচ্চ আসনে নিয়ে গেছেন সম্মানের। কাশাফাত দুজা বিজামালিহি, যার সৌন্দর্য চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। হাসুনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, তার সকল কর্মকাণ্ড অনুসরণীয়, অনুকরণীয়। তিনি আমাদের নবী। আল্লাহ পাক বলেন তার শান, তার আজমত, তার শরাফত আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। তিনি আমাদের রহমতুল্লিল আলামিন। এবার আল্লাহর 99 নাম গভীরভাবে খেয়াল করবেন। আল্লাহর নাম কয়টা? 99টা। অনেক রাওয়ায়াত আছে, 10,000 নামের কথাও আছে, কিন্তু আল্লাহর সেই 99 নাম, 99 নামের মধ্যে দুটি প্রসিদ্ধ নাম, একটি মোহাম্মদ আর একটি কি? আহমদ। বলেন, একটি মোহাম্মদ সাল্লাল্লাহু আর একটি আহমদ। এই নবীর দুটি নাম প্রসিদ্ধ নাম। যেভাবে আল্লাহর 99 নাম গুণবাচক নাম, আল্লাহর হাবিবের কিন্তু 99টা নাম আছে। এবং আল্লাহর হাবিবের নামের সাথে আল্লাহর নামের সাথে কয়েকটা নাম অ্যাডজাস্ট হয়ে গেছে। বের করেন, এরা শিরিক বের করেন, প্রত্যেকে বের করবেন। কতগুলো নাম কোরআনে আজিমে আল্লাহর নামের সাথে আল্লাহর হাবিবের নাম মিলিত হয়ে গেছে। যেমন মনে করেন রউফুন, আল্লাহর নামের দিকেও ভাই, নবীর নামের কাছে আসলে রউফুন শব্দটা ভাই। কোরআনে আজিম সূরা তাওবা শেষের দিকে আছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর নাম যেমন রউফ, আল্লাহ আল্লাহর হাবিবের নামও কিন্তু রউফ বলে সম্বোধন করেছেন সূরা তাওবাতে। আল্লাহর নাম যেমন রহিম, আল্লাহ আল্লাহর হাবিবের নামও কিন্তু কোরআনে আজিমে রহিম বলে সম্বোধন করেছেন। কয়েকটা নাম আল্লাহর নামের সাথে নবীর নামের সাথে একাকার হয়ে গেছে। এবার নবীজির প্রসিদ্ধ দুটি নাম, একটি হলো কি আহমদ, একটি হলো কি আহমদ, আর একটি হলো মুহাম্মদ। এবার সেই নবীর নাম আপনি রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনার নাম আহমদ কেন? সেজন্য খেয়াল রাখবেন, আমাদের দেশে যার নাম আহমদ আছে তাকে আহমদ না বললে আহমদ বলে, আস্তাগফিরুল্লাহ। এটা করবেন না, আপনার ইমান ক্ষতি হয়ে যাবে। আহমদ বলবেন না, যেহেতু এটা নবীর নামের সাথে অ্যাডজাস্ট। একজনের নাম আছে আব্দুল লতিফ, এরা ডাকে লতিফ পিয়া, এটা করবেন না, কারণ আল্লাহর নামের সাথে আপনার ব্যঙ্গ হয়ে যাবে। একটা নাম আহমদ, ইয়া রাসূলুল্লাহ আপনার নাম আহমদ কেন? বলে যে উম্মত, আমার নাম আহমদ কেন জানোস না? এই পৃথিবীতে আল্লাহ ডাকার কেউ ছিল না, আল্লাহকে সেজদা করার কেউ ছিল না, আল্লাহ বলার কেউ ছিল না, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কেউ ছিল না, আল্লাহ জিকিরের কেউ ছিল না, আল্লাহকে স্মরণের কেউ ছিল না। আল্লাহকে যিনি প্রথম স্মরণ করেছে আমি, আমাকে সৃষ্টি করার পর আমি আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিয়ে দিয়েছিলাম। সেই সেজদাতে গিয়ে আলহামদুলিল্লাহ বলেছিলাম, আল্লাহর প্রশংসা করেছিলাম। যেহেতু আমি সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহ আমার নামটা রাখলেন আহমদ। আহমদ হলো প্রশংসাকারী, প্রশংসাকারীকে বলে আহমদ। যেহেতু আমি আল্লাহর প্রশংসা সর্বপ্রথম করেছি, সেই হিসাবে আল্লাহ আমার নামটা রেখেছেন আহমদ।
এবার ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম মুহাম্মদ কেন? এখানে আরেকটি কথা আপনাদেরকে শানে মুস্তাফা বলে রাখি যে আল্লাহ শব্দটা লিখতে চারটা হরফের প্রয়োজন হয়। এদিকে আসেন সভাপতি সেক্রেটারি, আপনারা তো এদিকে আসেন। আল্লাহ শব্দটা লিখতে চারটা হরফের প্রয়োজন হয়। কয়টা হরফের প্রয়োজন হয়? চারটা হরফের প্রয়োজন হয়। কি লিখতে? আল্লাহ শব্দ লিখতে। এবার দেখেন, আল্লাহ ইচ্ছা করলে আল্লাহর বন্ধুর নামটা লিখতে তিনটা হরফ দিতে পারতেন, কারণ আল্লাহ সমান হবে কেমনে? আল্লাহ কিন্তু চিন্তাটা করে না, চিন্তাটা আমি করতেছি। আল্লাহ বলে আমার নাম যেহেতু চার হরফে, আমার বন্ধুর নামও চার হরফে, আহমদ চার হরফে। আল্লাহ বলেন আমার নাম যেহেতু চার হরফে আল্লাহ, আল্লাহ আমার নাম যেহেতু চার হরফে, আমার বন্ধুর হরফ, আমার বন্ধুর নাম লিখতে তিনটা দিবে কেন? মুহাম্মদ সেখানেও চার হরফ, সেখানেও চার হরফ। এবার আল্লাহ বলেন যে মুহাম্মদ কেন ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম মুহাম্মদ কেন? মুহাম্মদ কেন? এই কারণে আমি আহমদ, এই কারণে যে আল্লাহর প্রশংসাকারী আমি, আর মুহাম্মদ এই কারণে পৃথিবীতে আল্লাহ যদি কারো প্রশংসা করে থাকে, আল্লাহ যদি কারো নাম করে থাকে, আল্লাহ যদি কাউকে স্মরণ করে থাকে, আল্লাহ যদি কাউকে দরুদের মাধ্যমে স্মরণ করে, তিনি হলাম আমি। যেহেতু আমি প্রশংসিত, আল্লাহর পক্ষ থেকে প্রশংসিত, আল্লাহর কুদরতি জবান থেকে প্রশংসিত, সেই জন্য আল্লাহ আমার নামটা রাখলেন মুহাম্মদ, প্রশংসিত। এবার আল্লাহ আল্লাহর বন্ধুর সেই নামটা কিভাবে ধারণ করেছেন দেখেন। আল্লাহ চিন্তা করেন নাই যে আমার নামটা চার হরফে লিখলাম, আমার বন্ধুর নামটা তিন হরফে লিখি, না হয়তো সাওয়া সাওয়া হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে। আল্লাহ চিন্তাটা করেন নাই। নবীর উম্মত হয়ে আমরা চিন্তা করতেছি, নবীর শান বললে কোনো আল্লাহর সমান হয়ে যায় কিনা, কিন্তু আল্লাহ চিন্তা এটা করেন নাই। এবার আপনি যদি কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নামটা উচ্চারণ করেন আল্লাহ, কি বলেন? আল্লাহ। আল্লাহ শব্দটা যখন উচ্চারণ করবেন আপনার মুখটা ফাঁকা হয়ে যাবে। আল্লাহ বলেন আমার নামটা নিবা, তোমার মুখটা ফাঁকা হয়ে যাবে। কিন্তু আমার বন্ধুর নামটা যখন নিবা মুহাম্মদ, মুহাম্মদ এই শব্দটা যখন তুমি উচ্চারণ করবা তখন তোমার মুখটা বন্ধ হয়ে যাবে, মিলে যাবে, উপরের ঠোঁটের সাথে নিচের ঠোঁটের মিলে যাবে। সেই মিলাটা হলো আমার বন্ধুকে আমি দুনিয়াতে পাঠালাম, আমার বন্ধু কালোর সাথে সাদাকে মিটমাট করে দিয়েছেন। আমার বন্ধু অনেক দিনের ঝগড়াকে শান্তিপূর্ণ সমাধান করে দিয়েছেন, অনেক গোত্রের সমস্যাকে সমাধান করে দিয়েছেন। যেহেতু আমার বন্ধু দুইকে এক করে দিয়েছেন, সমস্যাকে সমাধান করে দিয়েছেন, সেজন্য মুহাম্মদ শব্দটা উচ্চারণ করলে আপনার মুখ দুটা লেগে যাবে।
সেজন্য আমার নবীর চাচা হযরতে আবু তালেব, যিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা ছিলেন, নবীর চাচা ছিলেন, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তিনি নবীর চাচা ছিলেন। তিনি বলতেছেন, ওয়াশাক্কালাহু ফি ইসমিহি লা ইউজিল্লাহু ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদুন, ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদুন। খাজা আবু তালেব বলতেছেন যে আল্লাহ আল্লাহর নাম থেকে একটি নাম বের করেছেন, আল্লাহ আল্লাহর নাম থেকে আরশে আজিমের মধ্যে একটি নাম বের করেছেন, আল্লাহর যত নাম আছে তার নাম থেকে একটি নাম বের করেছেন। ফাজুল আরশে মাহমুদুন, ফাজুল আরশে মাহমুদুন, আরশে আজিমের মধ্যে তার নামটা মাহমুদ হিসাবে সংরক্ষণ করেছেন। আর আমি আবু তালেব যাকে কুলে নিয়ে খানে কাবার সামনে এসেছি, হাজা মুহাম্মাদুন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ, আল্লাহ বলেন মুহাম্মদ শব্দের প্রথম হরফ আমি মিম ব্যবহার করেছি। মক্কা শব্দের প্রথম হরফ মিম, মদিনা শব্দের প্রথম হরফ মিম, মসজিদ শব্দের প্রথম হরফ মিম, মেহরাব শব্দের প্রথম হরফ মিম, মিম, মাওলানা শব্দের প্রথম হরফ মিম, মাহবুব শব্দের প্রথম হরফ মিম, মোহাব্বত শব্দের প্রথম হরফ মিম, মুআদ্দাস শব্দের প্রথম হরফ মিম, মৌলা শব্দের প্রথম হরফ মিম, মারফত শব্দের প্রথম হরফ মিম, মুআজ্জিন শব্দের প্রথম হরফ মিম, মুআল্লিম শব্দের প্রথম হরফ মিম, মুহাদ্দিস শব্দের প্রথম হরফ মিম, মুফতি শব্দের প্রথম হরফ মিম। সেই হিসাবে আমার নবীর নামের মিম থেকে এই মিমগুলো নেওয়া হয়েছে। এবার কোরআনে আজিমে আল্লাহ নবীকে কিভাবে শরাফত দিয়েছেন, নবীকে কিভাবে সম্মান দিয়েছেন।
আর রসুল, তোমরা যেভাবে একজন আরেকজনকে আহ্বান করে সেভাবে আমার বন্ধুকে ডাকতে পারবে না, তোমরা
সেভাবে ডাকা যাবে না। আল্লাহ কোরআনে আজিমে নবীকে ডেকেছেন কিভাবে? 22 পারার মধ্যে সূরা ইয়াসিনের প্রথম আয়াতে নবীকে ইয়াসিন বলে সম্বোধন করেছেন। 16 পারার সূরা তাহার শুরুতে নবীকে তাহা বলে সম্বোধন করেছেন। কোরআনে আজিমে নবীকে মুজাম্মিল বলেছেন, কোরআনে আজিমে নবীকে মুদ্দাসসির বলেছেন, কোরআনে আজিমে নবীকে রহমত বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে সিরাজাম মুনিরা বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে শাহেদা বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে মুবাশশির বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে নজির বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে দায়ী বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে বশীরা বলে সম্বোধন করেছেন, কোরআনে আজিমে নবীকে নূর বলে সম্বোধন করেছেন। কাদ জা
কাদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআনে আজিমে নবীকে নূর বলে সম্বোধন করেছেন। কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ শব্দ নাই। কোরআনে আজিমে নবীকে আল্লাহ ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। নবীকে যদি আল্লাহ ইয়া মুহাম্মদ বলে ডাক দিত তাহলে নবীর উম্মতেরা আরো বেশি করে ডাকতো নবীর সম্মানহানির জন্য। সেজন্য নবীকে আল্লাহ কোরআনে আজিমে ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, রউফুন রহিমুন বলে সম্বোধন করেছেন। এভাবে আল্লাহ কোরআনে আজিমে নবীকে অনেক সম্মান দিয়েছেন। যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই হতো না, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে লৌহ মাহফুজ কিছুই হতো না। সেজন্য হাদিস শরীফ পর্যালোচনা করলে নবীর সম্মান আরো কিভাবে আল্লাহ দিয়েছেন। কবর হতে যিনি প্রথম উঠবেন তিনি হবেন আমাদের নবী। তখনও কিন্তু নবীরা কবরে থেকে যাবে, সমস্ত মখলুক কবরে থেকে যাবে। রওজা শরীফ থেকে যখন নবীজি উঠবেন তিনি হবেন আমাদের নবী। হাশরের ময়দানে মানব জাতির নেতৃত্ব প্রদান করবেন তিনি আমাদের নবী। সর্বপ্রথম তিনি আল্লাহর দরবারে যিনি সুপারিশ করবেন গুনাহগারের জন্য, উম্মতের জন্য, তিনি আমাদের নবী। সর্বপ্রথম যার সুপারিশ কবুল হবে তিনি আমাদের নবী। কিয়ামতের সমস্ত নবী রসুলদের সংখ্যার চাইতে দ্বিগুণ দ্বিগুণ সংখ্যা বেশি হবে আমাদের নবীর। 120 কাতারের মধ্যে 80 কাতারে থাকবো আমরা নবীর উম্মতেরা। সমস্ত নবী যখন ইয়া নফসি ইয়া নফসি বলবে তখন আমাদের নবী উম্মতি বলবেন। যিনি সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করবেন, জান্নাতের দরজা খুলবেন যিনি, তিনি আমাদের নবী। সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি আমাদের নবী। পৃথিবীর মধ্যে আল্লাহর বন্ধু হিসাবে যাকে সম্বোধন করা হয়েছে তিনি আমাদের নবী। হাসরের ময়দানে যিনি জান্নাতি পোশাক প্রথম পরবেন, উনি পরার পর সমস্ত নবীদেরকে আল্লাহ জান্নাতি পোশাক বিতরণ করবেন, তাও উনার উসিলাতে বিতরণ করবেন, তিনি আমাদের নবী। চাঁদের চাইতে যিনি বেশি সুন্দর ছিলেন তিনি আমাদের নবী। চাঁদের চাইতে বেশি সুন্দর ছিলেন তিনি আমাদের নবী। চাঁদের দিকে একবার তাকালে সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, চাঁদের দিকে একবার তাকালে আর তাকাতে মন চাই না, আপনার দিকে যতক্ষণ তাকাই ততক্ষণ তাকাতে মন চাই। হুজুর, চাঁদের দিকে যখন তাকাই চাঁদের মধ্যে একটা রেকর্ড দেখি, একটা কালো দাগ দেখা যায়, কিন্তু আপনার চেহারার দিকে যখন তাকাই সেখানে কোনো দাগ দেখা যায় না। সেই নবী আগমন করেছেন এই পবিত্র রবিউল আউয়াল শরীফে, যিনি তশরিফ এনেছেন, যিনি আমাদের সকলকে নাজাত দেওয়ার জন্য যিনি তশরিফ এনেছেন এই রবিউল আউয়াল শরীফে। আজকে আমাদের সেই রবিউল আউয়াল শরীফে নবীর জুলুস, নবীর মিলাদ, নবীর আগমনে খুশি হওয়া আমাদের সকলের প্রয়োজন।